Hey guys, good morning, welcome to our new video. তোমরা দেখছো সুমন শিবানী ভ্লগ। তোমরা কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। এখন ঘড়ির কাঁটায় 9টা বাজে, থেকে উঠেছি, উঠে আগে বিছানাটা তুলে নিচ্ছি। আর আজকে হচ্ছে ভূত চতুর্দশী, সেই ভিডিওটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব যে সারাদিন কি কি করছি না করছি। আর আগে সকালবেলা ঘুম থেকে উঠে আগে বিছানাটা না তুলে আমি একদমই বিছানা থেকে নামতে পারি না বা অন্য কোনো কাজ করতে আমার মন চায় না। বিছানাটা গোছাবো, তারপরে আমি বাদবাকি কাজে হাত দেবো। আমি বিছানাটা তুলে নেব, তারপরে আমি বাদবাকি কাজগুলো করব। টান টান করে বিছানাটা তুলবো, তবেই না দেখতে ভালো লাগবে, ঘরে সৌন্দর্য ফিরবে না। না এলোমেলো থাকতে দেখতে কেমন বাজে লাগে। এই জন্য আমি আগে থেকেই বিছানাটা তুলবো, তারপরে বাদবাকি সমস্ত কাজ করব। আমার বিছানা তোলা কমপ্লিট প্রায়, আর দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে। আর বিছানাটা যদি এইভাবে ফেলে রাখতাম দেখতে কি বাজে লাগতো, তাই না? আজকে ভূত চতুর্দশী প্রথমেই বললাম, তার ভেতর আজকে শনিবার, আমাদের এমনিতেই নিরামিষ, তো তার জন্য এই র্যাকটা মুছে নিচ্ছি। এটা আমি প্রত্যেক শনিবার করেই মুছি, কারণ নিরামিষ খাই আর এখানে তরকারি রাখি, মুছতে হয়, তার জন্য একবারে আমি ওই দিনটাতেই মুছে নিই। তো আমার মোছা প্রায় কমপ্লিট। নিরামিষ খেলে এই জায়গাটা তো আমাকে মুছতেই হবে, কারণ প্রতিদিন তরকারি রাখি, মাছ মাংস সব কিছুই রাখা হয়, তার জন্যে কিন্তু আমি মুছিনি। আর নিরামিষ খেলে আমি নিরামিষের মতোই নিরামিষ খাবো। আর এই নাড়ুগুলো দেখলে নাড়ুগুলো ফাঙ্গাস পড়ে গেছে, এগুলো হচ্ছে লক্ষ্মী পুজোর নাড়ু, খাওয়াও হয়নি কিছু না, এখন ফেলে দিলাম। তো সমস্ত কাজ বাজ সেরে এখন তরকারি কাটতে বসে গেছি। আজকে রান্না করব ছোলার ডালের বড়া, নিরামিষ তরকারি করব। প্রথমেই বললাম যে নিরামিষ খাবো, তাই শাকের জন্য একটু লঙ্কা চিড়ে নিলাম, আর এখন টমেটো কেটে নিচ্ছি, ছোলার ডালের বড়ার তরকারিতে দেবো তার জন্যে। আর শাক কাটার কোনো দরকার নেই, শাক কোচানোই আছে, দেখতেই পাচ্ছ, বাজার থেকে কিনে এনেছে, কোচানো শাকই ছিল, তো কোচাতে আর হবে না, এটা একদিক থেকে ভালো হচ্ছে। তো আলু কাটলে মোটামুটি আমার রান্নার জোগাড় করা হয়ে যাবে। এরপর আমি রান্নাটা তাড়াতাড়ি বসিয়ে দেবো। তো চলো আগে আলুটা কেটে নিই। আমার আলু কাটা কমপ্লিট, এবার আমি রান্নাটা বসাবো।
তোমাদের দাদাভাই ফোন করলো, ও আসছে হচ্ছে বাড়িতে ফুল দিতে। সকালবেলা কোথাও ফুল পাইনি, তার জন্যে ও ওদিকেই আসছে, তো ফুলটা দিয়ে যাবে। ও ফোন করলো, এর জন্য ভিডিওটা অফ করে দিলাম। এখন রান্নাটা করবো। আর এই দেখো 14 শাক, এটা হচ্ছে কিনে নিয়ে এসছে, সকালবেলাই নিল। তো শাক করবো। আর আজকে যেহেতু শনিবার নিরামিষ, ডালের বড়ার তরকারি আর 14 শাক দিতে এসে এই যে এখন বড়া ভেজেছি, বড়া খাচ্ছে। এখন বড়া খেয়ে তারপর যাবে। এইসব দেখলে মনে হয় আর লোভ সামলাতে পারে না, না খাওয়া পর্যন্ত শান্তি হয় না। তো আমি বললাম তাহলে একটু খেয়েই যাও। তো এখন বড়া খেয়ে আবার যাবে। নুন হয়েছে, ভালো হয়েছে। তো এই কটা ওকে ভেজে দিলাম, এখনও ভাজা বাকি আছে, ওই কটা বাদ বাকিটুকু করবো।
বড়া খেয়ে চলে গেল, আর আমি একটু খেয়ে নিলাম। এইসব দেখলে সত্যি একটু গরম গরম খুব খেতে ভালো লাগে, আর আমি বড়াটা খুব ভালোবাসি। তো ওকে বললাম যে আজকে তাহলে নিরামিষ, ডাল ফাল খাবো না, তাহলে বড়ার তরকারি করবো। তার জন্য নিয়ে এসেছিলো। আর দেখো প্লেটগুলো সব খেয়ে নিয়েছে, আর এই যে এতটা হয়েছে এটা এখন ভাজবো, ভেজে তরকারি করবো। তো চলো তাড়াতাড়ি করে নিই, একটা বাজতে যায়, কোনো গায়েই লাগছে না। এক জায়গায় যাওয়ার কথা ছিল, তোমাদের প্রথমেই বললাম, তো সেটা যাওয়াটা ক্যান্সেল হয়ে গেল, তার জন্য এখন আর গায়েই লাগছে না। যদি যাওয়ার তাড়া থাকতো তাহলে তাড়াতাড়ি করে করে নিতাম। তো চলো রান্নাটা তাড়াতাড়ি করি, ঘর মুছবো, স্নান করবো, পুজো দেবো, অনেক কাজ আছে। চলো আবার পরে দেখা হচ্ছে।
এখন বাদবাকি বড়াগুলো ভেজে নিচ্ছি। আর এদিকে কিন্তু আমি ভাতও বসিয়ে দিয়েছি, কিন্তু গ্যাস জ্বালাইনি, চালটা ভিজিয়ে রেখেছিলাম। এখন গ্যাসটা জ্বালিয়ে দিলাম আর বাদবাকি বড়াগুলো ভেজে নেবো। আর বড়া ভাজার সময় জানো তো আমার কি হয়, শুধু মনে হয় খাই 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 এরকম মনে হয়, কারণ বড়া ভাজাটা আমি এতই ভালোবাসি যে দেখলে আমিও লোভ সামলাতে পাই না, তোমাদের দাদাভাইও লোভ সামলাতে পাই না। তো এটা ভাজতে ভাজতেই আমাদের অর্ধেক খাওয়া হয়ে যায়।
এদিকে এখন ওই শাকটা ধোয়া হয়নি, শাকটা ধোবো। আর এদিকে বড়ার তরকারির জন্য আলু কেটে রেখেছি, আলুটাও ধোয়া হয়নি, আলুটা ধোবো।
ওদিকে বড়া ভাজা কিন্তু হচ্ছে, আর এদিকে শাকটা আমি ধুয়ে নিচ্ছি। আর সকাল থেকে উঠে জানো তো আমি খুব তাড়াহুড়ো করে কাজ করছিলাম, কারণ আজকে আমার গঙ্গা স্নানে যাওয়ার কথা ছিল। কালকে হচ্ছে কালী পুজো, তাই যেই পিসি আরও অনেকে উপোস করবে, তো পিসি বলেছিল যে তুই কি গঙ্গা স্নানে যাবি, তাহলে যদি গঙ্গা স্নান করিস তাহলে আমাদের হাতে হাতে একটু কাজ করতে পারবি। তার জন্যই কিন্তু গঙ্গা স্নানে যাওয়ার কথা ছিল, কিন্তু সেটা ক্যান্সেল হয়েছে। কারণটা হচ্ছে পিসি আমাকে বলেছিল যে গাড়ি করে যাবে, কিন্তু এখন বলছে গাড়ি করে ওরা যাবে না, বাসে বাসে যাবে। আমি ফোন করলাম সকালে, বলছে গাড়ি করে যাব না, বাসে বাসে যাব। তো তোমাদের দাদাভাই বলেছিল যদি গাড়ি করে হয় তাহলে এক গাড়িতে যাবে, এক গাড়িতেই চলে আসবে, প্রবলেম হবে না যাওয়ার। আমার শরীরটাও ভালো নেই, তার ভেতরেও ছাড়তে চাইছিল না, তাই বললো যে গাড়ি করে যাচ্ছে যখন যাও। আর আমারও গঙ্গা স্নান করার একটু দরকার ছিল, তো ভেবেছিলাম যাব, কিন্তু ওরা বলছে এখন গাড়ি করে যাবে না, বাসে বাসে যাবে। তাই তোমাদের দাদাভাই বলল যে থাক তাহলে যাওয়ার দরকার নেই, তুমি অন্য কোনো সময় গিয়ে গঙ্গা স্নান করে এসো। তো তার জন্য কিন্তু আমার যাওয়াটা ক্যান্সেল হয়েছে। তো সকাল থেকে যে তাড়াহুড়ো করে কাজটা করছিলাম সেইটা এখন আর নেই। তো অন্যদিন স্নান করেই রান্না করতে আসি, আজকে স্নান করে রান্না করতে আসিনি, তো যাওয়াটা ক্যান্সেল হয়েছে। এরপরে রান্না করেই স্নান করে পুজোটা সেরে নেব।
এখন বড়ার তরকারি হয়ে গেছে, আর এবার 14 শাক ভাজা করব। আজকে আমাদের ভেতরে নিয়মে আছে 14 শাক খেতে হয়, তো কাদের কাদের বাড়িতে 14 শাক হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানিও। তো আমাদের বাড়িতেও 14 শাক হচ্ছে, সন্ধ্যাবেলা 14 প্রদীপও হবে। তো আর 14 শাকটা নিরামিষই করেছি, নিরামিষ খেতে হয় কিনা অতটা আমার মনে নেই, তবে নিরামিষই করেছি আজকে, যেহেতু আমাদের শনিবার তার জন্যে। তো কেনা 14 শাক। আর আমার বাপের বাড়িতে কী করতাম ছোটোবেলা, মনে পড়ে গেল 14 শাকের কথা শুনে।
তো ছোটোবেলা আমরা একদম সকালবেলা ঘুম থেকে উঠে যত আমাদের সমবয়সী বাচ্চা কাচ্চারা আছে সব সকালবেলা করে একটা ঝুড়ি নিয়ে আমরা বেরিয়ে যেতাম শাক খুঁড়তে, দল বেঁধে 10-15 জন মিলে বেরোতাম। তো এখন সেই সব দিন কোথায় চলে গেছে। আর এই বিয়ের পর এখানে এসে দেখি যে কিনেই খেতে হয়। আমাদের গ্রাম এলাকায় তো মানে সবাই শাক খুঁটেই আনে, নানান ধরনের শাক পাওয়া যায়, এখানে দেখি কিনেই খেতে হয়। তো কী করবো, সময়ের সাথে সাথে দিন পাল্টাচ্ছে, এইভাবেই চলছে। এখন কেনা শাকই খেতে হবে। প্রথমবার তো ভেবেছিলাম যে এতে আদৌ 14টা শাক আছে কি না তার নেই ঠিক, এখন অভ্যাসে দাঁড়িয়ে গেছে, এখন এটাই খাবো। হয়তো শাক খোটার মতো জায়গা নেই যে শাক খুঁড়তে যাবো, বা সেই রকম দিনও এখন আর নেই, এখন সবাই কিনেই খায়, খাবো। তো এটা আমার মনে পড়ে গেল হঠাৎ করে। আমি মিলে দল বেঁধে যেতাম, এ বলতো তুই এটা পেলে আমার জন্য একটা নিবি, তুই এই শাকটা পেলে আমার জন্য একটা নিবি, তো এরকম করেই শাক খুঁটে রান্না হতো। এখন কী করা যাবে, এই কেনা শাকই করি। তো ওই 14 শাকটা করলে আমার রান্না বান্না কমপ্লিট। এখন এই প্রদীপগুলো ভিজিয়ে রাখছি, ভিজিয়ে দেখো কেমন চিচি আওয়াজ হচ্ছে, ঠিক আছে, জল টানছে। তাহলে এইভাবে ভিজিয়ে রাখলে তেল কম লাগে, এইভাবে ভিজিয়ে রাখতে হয়।
তাই 14 শাক খেয়েছো? 14 শাক খেলে কি করতে হয়?
14 শাক খেয়েছি বলেই তো 14টা প্রদীপ দিতে হয়। অনেকে দেখলাম কালকে দিয়েছে, কালকে হলটে গেছিলাম। এক একজন এক এক রকম নিয়ম, তাই না? কিন্তু বেশিরভাগ সবাই কালী পুজোর আগের দিনই 14 শাক খায়, আর ওই সন্ধ্যাবেলা 14 প্রদীপ দেয়, আর কালী পুজোর দিন মোমবাতি দেয়। আমরা তো ছোটোবেলার থেকে তাই দিয়েছি। আমরা তো আগে এগুলো কিনে আনতাম না, আমাদের ওখানে আগে বানাতো, মাটির থেকে মাটি তুলে,
আমাদের এখানে মাটি নেই তো।
তার জন্যই তো কিনতে হলো, নাহলে তো বানালেই হয়ে যেত, তাই না? এবার তুলে দেবো, দেখ এগুলো এবার রেখে দেবো, জলটা টেনে যাবে সন্ধ্যাবেলা, তারপরে ইসে দিয়ে। আর এই একটা বড় প্রদীপ কিনেছি, এটা ঠাকুরকে দেবো তার জন্য। এইটা আর ভেজালাম না, তাহলে তো রঙগুলো উঠে যাবে ভেজালে। এখন করে রাখি, নাহলে জল ঝরবে না, তাহলে জ্বালাতেও পাবো না সন্ধ্যাবেলা, তার জন্য এখন করে রাখলাম। ঠিক আছে, এখন আওয়াজ হচ্ছে, কত জল টানছে। এগুলো এইভাবে রেখে দিই, আবার পরে দেখা হবে তোমাদের সাথে।
তো শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন সন্ধ্যাবেলা, সন্ধ্যা দিয়ে আমি কিন্তু প্রদীপ নিয়ে বসেছি, প্রদীপ দেবো তাই। তো তার জন্য আমি প্রদীপগুলো রেডি করছি। আর তোমরা তো দেখেইছিলে যে বিকেলবেলা আমি প্রদীপগুলো জলে ভিজিয়ে আবার ভুট করে রেখেছিলাম, তো সেগুলোই এখন সাজাচ্ছি। সাজিয়ে সারা বাড়িতে কিন্তু আমি প্রদীপ জ্বালাবো। আর তোমরা কারা কারা বাড়িতে আজকে প্রদীপ জ্বালালে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর তার সাথে সাথে আমার ঠাকুরের সিংহাসন আজকে তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই জানিও। আর আমার ভালো লাগে তোমাদেরকে আমার ঠাকুরের আসনটা শেয়ার করতে, তার জন্যই কিন্তু আমি আমার প্রায় ভিডিওতে আমি আমার ঠাকুরের আসনটা তোমাদেরকে শেয়ার করি। আর আমারও নিজেরও খুব ভালো লাগে, তার জন্যই কিন্তু তোমাদেরকে শেয়ার করি। আমি ভাবি যে হয়তো তোমাদেরও ভালো লাগবে, সেই কারণেই কিন্তু আমি তোমাদেরকে শেয়ার করি। তো চলো এক একটা করে প্রদীপ রেডি করি, তারপরে আবার তোমাদের সাথে আমি কথা বলবো। এই যে আমি সমস্ত প্রদীপ কিন্তু রেডি করে ফেলেছি, এবার এক একটা করে আমি সব জায়গায় জ্বালিয়ে দিয়ে দেবো। আর আমি প্লেটে কিন্তু জ্বালাইনি।
তো আমি সব কিছু রেডি করে ফেলেছি। এই দেখো প্রদীপগুলো, এবার এগুলো এক একটা করে জ্বালাবো আর এক এক জায়গায় দিয়ে দেবো। তো চলো আগে প্রদীপটা জ্বালিয়ে আসি, কারণ অনেকটাই লেট হয়ে গেছে। এই পাতাগুলোও নিয়ে নিলাম। এবার এক একটা প্রদীপের নিচে এক একটা পাতা দিয়ে তবে প্রদীপগুলো জ্বালাবো। তো চলো শুরু করি। তোমাদের সাথে সবটা শেয়ার করতে পারছি না, কারণ এক হাত দ্বারা ক্যামেরা করা সম্ভব হচ্ছে না, তার জন্যে। তো চলো আগে প্রদীপটা জ্বালিয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে শেয়ার করবো।
গাইস, আমার প্রদীপ দেওয়া কমপ্লিট। তো দেখো এখানে ঠাকুরের এই প্রদীপটা দিয়েছিলাম, এটা এখনও জ্বলছে। এটা সলতেটা যেহেতু অনেকটা বড় আর ওগুলোটা ছোট ছোট, তো অনেকগুলো লিভে হয়ে গেছে। তোমাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করছি। তো দেখো এই যে ঘরের সামনে একটা দিয়েছি, ওই যে বাথরুমের সামনে একটা জ্বলছে। তুলসী তলারটাও নিভে যাচ্ছে, নিভে গেছে, সলতে শেষ, ছোট ছোট সলতে। আর ওইদিকে সিঁড়ি ঘরে একটা দিয়েছি, ওই যে জ্বলছে। 14 প্রদীপ দিয়ে দিলাম, কালকে মোমবাতি জ্বালাবো। তো সবাইকে জানাই আগাম শুভ দীপাবলি, অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো কালকে আবার কালী পুজোর উপোস আছে, উপোস করব। কালকে আবার তোমাদের সাথে কালী পুজোর ভ্লগটা শেয়ার করব। আর আজকে তো ভেবেছিলাম গঙ্গা যাব, সেটা যাওয়া হলো না, তোমাদেরকে প্রথমেই বললাম। তো আজকের ভ্লগটা এই পর্যন্তই রইলো। ভ্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর কারা কারা বাড়িতে আজকে 14 প্রদীপ দিয়েছো এবং 14 শাক খেয়েছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তো আজকের মতো টাটা, কালকে দেখা হবে কালী পুজোর ভ্লগের সাথে। আর ভ্লগগুলো কবে পোস্ট হবে সেটা আমি বলতে পারছি না, তো যেদিন এডিট করে উঠতে পারবো পোস্ট করবো। তো আজকের মতো টাটা, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ গুড নাইট।